ভারতে পশ্চিমবঙ্গের একটি পূজা মণ্ডপ ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানে অসুর রূপে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব। মুর্শিদাবাদের ওই মণ্ডপে দেবীর হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাটা মাথাও দেখানো হয়েছে। বিষয়টি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিতর্কিত এই থিম দেখতে মণ্ডপে ভিড় করছেন দর্শনার্থীরা। কেউ বলছেন শিল্পী সুলভ বার্তা, আবার কেউ বলছেন সীমা লঙ্ঘন। পূজা আয়োজকদের দাবি, এটি দেশের শত্রুদের বিনাশের প্রতীকী উপস্থাপনা।
जो आप दिख रहे हैं वो प्योरली कोइंसिडेंटल है। वो कोशिश यही है जो देश का जो हमारा जो अक्षुण्णता है और देश का जो हमारा यूनिटी है उसके उसको रक्षा करने के लिए जो नारी शक्ति का जो प्रकाश है वही हम दिखाने की कोशिश कर रहे हैं।
আপনারা যা দেখছেন এটি বস্তুত কাকতালীয়। আমাদের চেষ্টা ছিল দেশের অখণ্ডতা ও একতা রক্ষায় নারী শক্তির যে অবদান রয়েছে তা প্রকাশ করা।
একই জেলার আরেকটি মণ্ডপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুরের রূপে সাজিয়েছেন শিল্পীরা। পুজো কমিটির মতে, আন্তর্জাতিক রাজনীতির প্রতারণা ও বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবেই এই উপস্থাপনা।
অসুরের রূপে এবার দেওয়া হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। আমাদের উপর যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে সেটার জন্য, আমাদের মোদি যে আমাদের বন্ধু ভাবতো ডোনাল্ড ট্রাম্পকে, সেটা যে বন্ধু হয়ে বিশ্বাসঘাতকতা করেছে মোদির ওপরে, আমাদের ভারতবর্ষের ওপরে, সেটার জন্য আমরা একটা অসুরের সমতুল্য ওকে দিয়েছি। তাই ওকে একটা অসুর রূপে আমরা ইয়ে করেছি।
এর আগেও এমন ব্যঙ্গাত্মক থিম ঘিরে পশ্চিমবঙ্গে বিতর্ক জন্মেছিল। দুই হাজার বাইশ সালে কসবায় এক মণ্ডপে মহাত্মা গান্ধীর আদলে বানানো হয় অসুরের মূর্তি। তখন অবশ্য প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হয়েছিল ওই মণ্ডপ। তবে ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্রপ্রধানদের মুখাবয়ব ব্যবহারকে অনেকেই দেখছেন কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে। বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বিষয়টি তাদের অজানা। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন থেকেও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।